আসসালামু আলাইকুম, আমি এমডি আরমান হোসেন, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। দর্শক বন্ধু, কথা বলবো নিজে নিজে বিমানের টিকিট কাটলে সুবিধা এবং অসুবিধা। দর্শক বন্ধু, ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলটাতে নতুন এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা অনেকদিন ধরে আপনার ভিডিওটা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। দর্শকবৃন্দ, চলুন মূল ভিডিও শুরু করা যাক। নিজে নিজে বিমানের টিকিট কাটলে সুবিধা এবং অসুবিধা। আপনারা অনেক জায়গায় দেখেছেন B2C দিয়ে থাকে অনেক ওয়েবসাইট বা অনেক কোম্পানি। উল্লেখযোগ্য কিছু কোম্পানি আছে যারা B2C তে সরাসরি ক্লায়েন্টরা যেন টিকিট কাটতে পারে বিমানের, সেই সুবিধাটা প্রদান করে থাকে। এখন আপনি এজেন্টের কাছ থেকে টিকিট না নিয়ে নিজে নিজে টিকিট কাটলে কি ধরনের অসুবিধা আপনি ফেস করতে পারেন, এটা নিয়ে আমি আজকে আপনাদের সামনে কথা বলবো। এজেন্সিদের কাছ থেকে বিমানের টিকিট নিলে কি কি সুবিধা পাওয়া যায়। আপনি যখন বিমানের টিকিটটা নেবেন, সেখান থেকে আপনি 1 লাখ বা 2 লাখ 50 হাজার এ ধরনের একটা বড় অ্যামাউন্টের একটা বিমানের টিকিট আপনি ক্রয় করেছেন। এই টিকিটের সমস্ত দায়ভার কিন্তু তখন ওই এজেন্সি নিয়ে নেবে। ওরা হয়তো 500, 1000, 2000 টাকা, 3000 বা কম বেশি হতে পারে লাভ করবে আপনার কাছ থেকে। এই যে পুরো টাকাটার দায়িত্বটা কিন্তু আপনার কাছ থেকে এই এজেন্সি নিয়ে নিল, অর্থাৎ কিছু টাকা লাভের বিনিময়ে আপনার যে পুরো টাকাটার দায়িত্বটা কিন্তু তারা নিয়ে নেবে। এখন আপনি 1 লাখ বা 2 লক্ষ টাকা বা 3 লক্ষ টাকা দিয়ে বিমানের একটা টিকিট কাট, এখন আপনি যে দেশে ভ্রমণ করছেন রিটার্ন টিকিট থাকতে পারে, অথবা আপনি বাংলাদেশে আছেন, আপনি সামনে দিনে ফ্লাইট করবেন এমন একটা সম্ভাব্য তারিখে আপনি বিমানের টিকিটটা ক্রয় করেছেন, কিন্তু হঠাৎ করে আপনার যে কোনো প্রবলেম হতেই পারে, পারিবারিক, সামাজিক অথবা আপনার ব্যক্তিগত অসুস্থ, যে কোনো ধরনের প্রবলেমের কারণে আপনি সেই টিকিটটা পিছানোর প্রয়োজন পড়বে, আপনার তারিখটা পিছানোর প্রয়োজন পড়বে। এখন আপনি যে এজেন্সির কাছ থেকে টিকিটটা নিয়েছেন তাদের কাছ থেকে বলে কিন্তু খুব সহজেই আপনি বিমানের টিকিটটা তারিখ পরিবর্তন করতে পারবেন, অথবা টিকিটটা রিফান্ডও করতে পারবেন। অর্থাৎ টাকা মানে কিছু টাকা কেটে নিয়ে বাকি টাকাটা কিন্তু আপনি ফেরত পাওয়ার একটা সম্ভাবনাও থাকবে। ঠিক আছে, এই সুবিধাটা কিন্তু আপনি এজেন্সির কাছ থেকে পাচ্ছেন। তাছাড়া আপনার যে কোনো সময় ফ্লাইট যদি ক্যান্সেল হয়ে যায় যে কোনো আপনার প্রবলেমের কারণে, তখন সেই তথ্যটা কিন্তু এজেন্সি আপনাকে দিচ্ছে। এছাড়া আরও অসংখ্য সুবিধা রয়েছে। এখন আসি আপনার নিজে নিজে টিকিট কাটলে কি কি ধরনের অসুবিধা হতে পারে। এখন আপনাকে হচ্ছে এজেন্সি রেট থেকেও মাঝে মাঝে কিছু কম দিয়েই অনেকে দিয়ে দেয় টিকিট। তো আপনি জানেন বাংলাদেশে অনেক বড় বড় ওয়েবসাইট, তারা হচ্ছে টিকিট বিক্রির ওয়েবসাইটগুলো কিন্তু উধাও হয়ে গিয়েছে। তারা যখন দেখবে হাজার হাজার কোটি টাকা একসাথে জমা হয়ে গেছে পোর্টালে, তখন কিন্তু উধাও হয়ে যায়। এটা একটা রিস্ক। 2 নম্বর রিস্ক হলো, আপনি যখন বিমানের টিকিটটা কাটবেন, আপনি যে কোনো কারণে টিকিটটা যদি রিফান্ড করতে চান বা ডেটটা চেঞ্জ করতে চান, যা তারিখটা পরিবর্তন করতে চান, তাহলে সেই ক্ষেত্রে ওরা এমন একটা অ্যামাউন্ট বসাবে আপনাকে, ওই যে শুরু থেকে আপনার কাছ থেকে 2 টাকা লাভ কম করছে, কিন্তু পরবর্তীতে এমন একটা লাভ করবে আপনি কল্পনা করতে পারবেন না। কারণ আপনার তো কিছু উপায় নাই, নিরুপায় আপনি। এখন তাদেরকে টাকা দেন, না হলে ওইটাই আপনি ইউজ করেন। এটা হলো বড় অসুবিধা। এখন টাকা রিফান্ডের ক্ষেত্রে আসি।
আপনি যদি কোনো কারণে টিকিটটা আপনি রিফান্ড করতে চান যে আমি আর যাবো না, এই টিকিটটা ক্যান্সেল করে যে টাকাটা আমি পাবো সেই পুরো টাকাটা যেন আমি ফেরত পাই। আপনি যদি বিটুসিতে টিকিট কাটেন, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনার ওই যে পায়ের জুতা যাবে, টাকা রিফান্ড পাবেন অনেক দেরি, অনেক দেরি ভাই, অনেক কষ্ট আছে। এই জন্য অনেকে আছে মানে নিজের দুইটা টাকা বাঁচানোর জন্য নিজে নিজে বিটুসিতে টিকিট কাটে, কিন্তু পরবর্তীতে যখন এই প্রবলেমগুলো তারা ফেস করে তখন কিন্তু তারা বুঝতে পারে যে না, আসলে এত সোজা না, ঠিক আছে। তো দর্শক বন্ধু, আশা করছি নিজে নিজে বিমান টিকিট কাটার পূর্বে, ঠিক আছে, আপনারা ভালোভাবে চিন্তা ভাবনা করে টিকিটটি ক্রয় করুন এবং এয়ার টিকিট। তো আশা করছি আপনারা বিমানের যে টিকিট রয়েছে সেটা নিজে নিজে কাটলে কি কি সুবিধা এবং অসুবিধা সেটা আপনারা বুঝতে পেরেছেন। তো দর্শক বন্ধু, ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন আপডেট আপনাদেরকে mk travels এবং Arman bhai 2.0 প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করবে। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।